নমস্কার দর্শকবৃন্দ, খুবই খুশির খবর কৃষক বন্ধু প্রকল্প নিয়ে, যেটা রাজ্যের কৃষকদের দশ হাজার টাকা করে পাবেন। প্রত্যেক কৃষকই পাবেন এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দু হাজার চব্বিশে বা এখন এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত যদি আপনি করে থাকেন কিভাবে করবেন, তাছাড়া আর আমরা জানাবো কৃষক বন্ধু প্রকল্পটা কী, কৃষক বন্ধুর সুবিধাটা কী, কারা কারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন, কৃষক বন্ধু করতে গেলে কী কী কাগজ লাগবেন, কীভাবে আপনারা আবেদন করবেন। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, এখন পর্যন্ত যদি না কৃষক বন্ধুর নাম নথিভুক্ত করে থাকেন, অবশ্যই আপনি এক্ষুনি কৃষক বন্ধুর নাম নথিভুক্ত করুন। কৃষক বন্ধু সম্পর্কে জানুন বিস্তারিত, আমরা আলোচনা করব, অবশ্যই উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশন অন রাখবেন। যেটি কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের এমন একটি প্রকল্প হলো যার অধীনে বছরে দুবার টাকা দেওয়া হয়, অর্থাৎ রবি মরশুম খারিফ মরশুমের কৃষকদের দশ হাজার টাকা আর্থিক সহায়তার পাশাপাশি উন্নত মানের বীজ এবং সার প্রদান করা হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে, যেটা রাজ্য সরকার চাষিদের জন্য দুই দশমিক নশো কোটি টাকা বরাদ্দ করেছেন কৃষকদের সমস্যা মাথায় রেখে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর হাত ধরে এই প্রকল্পে চালু হয়েছে দু হাজার উনিশ সালে, যাতে কৃষকেরা তাদের চাষবাদকে আরও লাভজনক ও স্বনির্ভর করে তুলতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকের মুখে এইভাবে হাসি ফুটাচ্ছে রাজ্য সরকার, যেটা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। আর কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা, কৃষক বন্ধু প্রকল্পের যে অধীনে কৃষকদের বছরে দুটি কিস্তির মাধ্যমে অর্থনৈতিক সাহায্য করা হবে। এই কিস্তিতে যেটা অধীনে থাকা কোনো কৃষক যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মৃত্যু হয়, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকে, সেই বয়সে যদি মৃত্যু হয় তাহলে সেই পরিবারকে এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। আর প্রত্যেক দুর্যোগের ফলে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ হলেও যেটা বিমা দেওয়া হয় কৃষক বন্ধু করা থাকলে, এই কৃষক বন্ধুর মাধ্যমে কৃষকদের কৃষি উপকরণ যেমন উন্নত মানের বীজ, কীটনাশক, সার, উন্নত মানের ভর্তুকি প্রদান করা হবে, যাতে চাষিদের কৃষকের যে উৎপাদনশীল বাড়িয়ে নিজের স্বনির্ভর করে তুলতে পারেন। এক্ষেত্রে কৃষকদের যদি এক একরের চাষযোগ্য থাকে তাহলে চার হাজার টাকা, আর যদি বেশি থাকেন দশ হাজার টাকা। কারা কারা এই সুবিধা পাবেন? আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। এক্ষেত্রে কৃষকদের অবশ্যই নিজস্ব জমির রেকর্ড, দলিল, জমির মালিকানা থাকতে হবে। স্কিমের যে আবেদনকারী কৃষকদের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী যে নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে এই সুবিধায় প্রকল্পের টাকা পাবে না। যেই কৃষক বন্ধু আবেদন করবেন সেই ব্লক থেকে কৃষকদের আধার কার্ড বা ভোটার কার্ডের লিঙ্ক আছে, সেই ব্লক থেকেই কৃষকরা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। কোথা থেকে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করতে পারবেন? এখন যদি করতে চান আপনি আপনার ব্লকে যাবেন, যে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করবেন জানাবেন, সেখানে আপনি সমস্ত কিছু জানিয়ে দেবে। আর সেখানে আপনাকে যেগুলি নিয়ে যেতে হবে আবেদন করতে, আধার কার্ড, ভোটার কার্ড, নিজস্ব জমির রেকর্ড বা দলিল, বৈধ মোবাইল নম্বর বা ইমেল আইডি দিলেও হবে, না হলেও চলবে। নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবইয়ের জেরক্স লাগবে, আর তা যেটা আপনাদের রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে, স্থানীয় বসবাসকারীর প্রমাণপত্র লাগবে। তাহলেই আপনি এখন যেটা দু হাজার চব্বিশ সালে নতুন করে কৃষক বন্ধু আবেদন জানাতে পারবেন।